কল্যাণীতে এই প্রথমবার ভাসমান ক্যাফে কাম রেস্টুরেন্ট। আজকে ঠিক এরকমই একটা জায়গায় তোমাদেরকে নিয়ে চলে এসেছি। দেখো, ক্যাফেতে ঢোকার আগে একটা ছোট্ট পাপ্পি আমাকে welcome জানাচ্ছে। কি কিউট দেখতে না বাচ্চাটা। আমি ওকে কিছুক্ষণ আদর করে দিন চলে আসলাম ক্যাফের ইনসাইডে। ক্যাফে নিয়ে অল ডিটেলস তো থাকছেই, ক্যাফের ভাইবস কেমন, ফুড কোয়ালিটি কেমন, কোন ফুডের কী কী প্রাইস চলছে, অল ডিটেলস নিয়ে থাকছে এই ব্লগটা। তো ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
Hey guys, welcome back to the channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও গরমে খুবই ভালো রয়েছি, দেখতেই পাচ্ছ। তো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আজকে আমি চলে এসেছি Aynamoti the water deck ক্যাফেতে। তো এখানে আজকে আমি কি কি ট্রাই করছি না করছি সমস্তটা তোমাদেরকে দেখিয়ে দেবো, দেখতে থাকো। আসার সাথে সাথে কিন্তু আমাকে এরকম একটা welcome drinks দিয়ে দিয়েছে। তো এটা এবার আমি টেস্ট করে তোমাদেরকে বলছি কেমন লাগছে। রিফ্রেশিং ড্রিঙ্কস, মানে গরম থেকে বাইরে আসার জন্য আসার পরে কিন্তু একটা রিফ্রেশিং ফিল লাগবে। লাইক
তোমার অরেঞ্জ অরেঞ্জ একটা ফ্লেভার আসছে, আর একটা জলজিরা ফ্লেভার আসছে, ভালো লাগে। একটা জিঞ্জার ফ্লেভারও পাচ্ছি।
ক্যাফের আউটডোরেও বসার জায়গা রয়েছে। এখন যেহেতু গরম, আমি এসিতে বসবো বলে ইনডোরে বসেছি। আর এই ভিতরটা দেখো পুরোটা কাঠের তৈরি, অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর। আর মাঝে অনেকদিন কোনো ক্যাফে ব্লগ আসেনি, তো আমারও ক্যাফেতে যাওয়া হচ্ছিল না, তো ভাবলাম যে আজকে একটা ক্যাফে ব্লগ হয়ে যাক।
গাইজ, আমি তোমাদেরকে ফুল মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে টি স্টার্টিং প্রাইস রয়েছে অনলি টোয়েন্টি রুপিস থেকে। এছাড়াও সমস্ত আইটেমসই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। ভেজ স্যান্ডউইচ রয়েছে সেভেন্টি রুপিস আর নন ভেজ স্যান্ডউইচ রয়েছে অনলি হান্ড্রেড।
হিউজ আইটেমস এখানে রয়েছে, তোমরা মেনু কার্ডটা পজ করে দেখে নিও। ইন্ডিয়ান কম্বোর মধ্যে তোমরা পাবে বাসন্তী পোলাও, টু পিস চিকেন কষা, তন্দুরি রুটির সাথে লাচ্ছা পরোটার এক পিস অপশান নিতে পারবে, salad, gulab jamun plus cold drinks নিয়ে টোটাল কম্বোটা রয়েছে অনলি থ্রি নাইনটিনে। এছাড়াও এখানে ভেজ থালি রয়েছে অনলি নাইনটিনে আর এগ থালি রয়েছে অনলি হান্ড্রেডে। চিকেন থালি রয়েছে ওয়ান সিক্সটিতে, ফিশ থালিও রয়েছে ওয়ান সিক্সটি, মাটন থালি রয়েছে অনলি টু ফিফটি।
গাইস, বাইরে যা গরম পড়েছে, তো ফার্স্টে আমি নিয়ে নিয়েছি একটা চকলেট শেক। এটার প্রাইস পড়েছে ওয়ান টোয়েন্টি। এই যে চকলেট শেক নিয়েছি, আর অ্যাজ আ স্টার্টার নিয়েছি, তার মধ্যে থাকছে পাঁপড়, চিকেন কাটলেট, ফ্রেঞ্চ ফ্রাই আর একটা ড্রিঙ্কস থাকছে। এটা নিয়ে প্রাইস পড়েছে আমার ওয়ান থার্টি। আচ্ছা, এখানে কিন্তু ফ্রি ওয়াইফাইও রয়েছে। অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর, তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখো পুরোটা কিন্তু উডেন কটেজ রয়েছে।
চলো এবার তোমাদেরকে আউটসাইডটা ঘুরিয়ে নিয়ে আসি।
এই দিকের ক্যাফেটা কিন্তু পুরোটা কিন্তু ভাসমান অবস্থায় রয়েছে। এখানে অন্ধকার বলে তোমরা বুঝতে পারছো না। এটা হচ্ছে আউটসাইড, এই দিক দিয়েও ওইদিকে যাওয়ার জায়গা রয়েছে। প্লেসটা কিন্তু অনেকটা বড়, দারুণ লাগছে আমার। দিকটা এরকম কাঠের কটেজ করা, আর নিচে কিন্তু রয়েছে জল, পুরোটাই ভাসমান অবস্থায় রয়েছে, তোমরা বুঝতেই পারছো। ওই দিকটাতে দেখো সবাই বসে রয়েছে, লাভ সাইন করা রয়েছে। তোমরা চাইলে কিন্তু এখানে বার্থডে পার্টি হোক, যে কোনো অকেশন সেলিব্রেট করতেই পারো।
অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ।
এই ব্রিজটা আমার এত ভালো লাগছে, দেখো কি সুন্দর ওভাল ভাবে কাঠের তৈরি করেছে, দু সাইডে এরকম ভাবে সাজানো।
আমার মিল্কশেক চলে এসেছে, তাড়াতাড়ি চলো। আমার চকলেট শেক চলে এসেছে। আচ্ছা, এই স্ট্রটা দেখো, এটা রয়েছে পুরো স্টিলের। ও মাই গড, এরকম স্ট্র এর আগে আমি কোনোদিনও দেখিনি। দেখো স্ট্রটা, এটা পুরোটাই কিন্তু রয়েছে স্টিলের। চকলেট শেক তো তোমরা কম বেশি সবাই খেয়েছো, তো এটা নতুন করে এক্সপ্লেন করার কিছু নেই, ভালো বানিয়েছে। গাইস, আমার কম্বোটা চলে এসেছে, তোমাদেরকে যেটা বলছিলাম, পাঁপড় রয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, ফিশ কাটলেট রয়েছে, এটা তো কেচাপ রয়েছে, আর এটা হচ্ছে ড্রিঙ্কস। চলো ফ্রেঞ্চ ফ্রাই যেটা কেচাপের ডিপ করবো। এটা ধনেপাতার ফ্লেভার আসছে, প্রচণ্ড ক্রাঞ্চি খেতে, টেস্ট ওয়াইজ কিন্তু ভালো লাগছে। নেক্সট অর্ডার দিয়েছি আমি এগ ফ্রাইড রাইস, সাথে চিলি চিকেন। এটা আমার ফিনিশ হয়ে গেছে। এই ক্যাফেটার লোকেশান আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এটার এক্স্যাক্ট লোকেশান রয়েছে কল্যাণী আর ঈশ্বরীপুর, মানে মদনপুরের দিকে যেতে ঠিক মিডিলে। তো আমি প্রপার অ্যাড্রেসটা আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আমার egg fried rice with chilli chicken চলে এসেছে।
চলো এটা এবার প্লেটে নেবো। একদম গরম গরম ওরা সার্ভ করেছে। আর আমার যেহেতু এগ ফ্রাইড রাইস ছিল, তো এগ তো রয়েছে, তার সাথে ক্যারেট, ক্যাপসিকাম, বিনস, আরও অনেক ধরনের ভেজিটেবলস রয়েছে। রাইসের স্মেলটাও অসাধারণ আছে, তার সাথে রয়েছে চিলি চিকেন। আর আমি যেহেতু একদমই স্পাইসি খেতে পারি না, তো চিলি চিকেনটা বলেছে স্পাইসিলেস করে বানিয়ে দেওয়ার জন্য, তো ওরা একেবারে স্পাইসিলেস করেই বানিয়ে দিয়েছে। তোমরাও যারা স্পাইসি খেতে পছন্দ করো না, যে কোনো ফুড ওদেরকে বলে কিন্তু ইনস্ট্যান্ট স্পাইসিলেস করে বানিয়ে দিচ্ছে।
ফ্রাইড রাইসের টেস্ট আমার খুবই ভালো লেগেছে, একদম ফ্রেশ কোয়ালিটি ওরা মেনটেন করছে। আর কোয়ান্টিটি তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, দুজনের জন্য কিন্তু একেবারেই সাফিসিয়েন্ট।
এবার আমি চিলি চিকেন দিয়ে পেয়ার করব। চিলি চিকেনের গ্রেভির টেস্টটা তো দারুণ হয়েছে। আর চিকেনটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সফট, চামচ লাগাতেই কিন্তু কেটে যাচ্ছে। দেখো আমি ক্লোজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চিকেনের সাথে ফ্রাইড রাইসটা পেয়ার আপ করে জাস্ট অসাধারণ খেতে লেগেছে।
আমার বিল চলে এসেছে। টোটাল বিলটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার টোটাল চারটে আইটেমস ছিল, তো আমার টোটাল বিল এসেছে only six hundred. So guys, এখন আমি আয়নামতি থেকে বেরোচ্ছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো নেক্সট আপডেটের জন্য। তাহলে চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Bye bye.